বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন আমরা গত সতেরো বছর ধরে গণতন্ত্রের পক্ষে সংগ্রাম করেছি ফ্যাসিবাদী বিরোধী সংগ্রাম করেছি আর এখন আমরা নাকি বিভিন্ন দেশের এজেন্ট হয়ে গেছি এমন কথা উদ্দেশ্যমূলকভাবে ছড়ানো হচ্ছে বিভেদ সৃষ্টি করার চেষ্টা চলছে আটাশ মে বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারুণ্যের সমাবেশ অনুষ্ঠানে তিনি কথা বলেন সালাউদ্দিন আহমদ বলেন প্রতিনিয়ত গণতন্ত্রের পক্ষে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে কথা বলায় কতিপয় লোক তার বিরুদ্ধাচরণ করছে বিএনপির মধ্যে বিভেদ সৃষ্টির চেষ্টা চলছে ফ্যাসিবাদী শক্তি নতুন করে আবার মাথাচাড়া দেয়ার পায়তারা করছে তিনি বলেন আমরা নির্বাচনে রোডম্যাপ চেয়েছি কারো পদত্যাগ চাইনি এ ঘটনাকে নাটক হিসেবেও আখ্যা দিয়ে তিনি বলেন এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে যদি দেশের মানুষ গণতন্ত্র ও নির্বাচনের জন্য আন্দোলন করতে বাধ্য হয় তবে সেটি হবে ইতিহাসের একটি দুঃখজনক অধ্যায় এ সময় আওয়ামী লীগ স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেছে জানিয়ে তিনি বলেন তারা হত্যাযজ্ঞের রাজনীতি করেছে কখনো রক্ষী বাহিনীর মাধ্যমে আবার কখনো রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে কখনো আবার ছাত্রলীগ যুবলীগের মাধ্যমে বক্তব্যের শেষ দিকে অন্তর্বর্তী সরকারকে আইনের শাসন প্রতিষ্ঠার আহ্বান জানান সালাউদ্দিন আহমদ আদালতের রায় অনুযায়ী ঢাকা দক্ষিণের মেয়র হিসেবে ইশরাককে শপথ পড়ানোর কথাও উল্লেখ করেন তিনি ডেস্ক রিপোর্ট আজ বার্তা